আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটি বিষয় সবাইকে পরিষ্কার করব। বিষয়টি হলো, অনেকের ধারণা শুধু মুসলমানরাই বেহেশতে যাবে, তা কিন্তু নয়। দেখা যায় যে মুসলমানরা মুসলমান হওয়া সত্ত্বেও তারা কিন্তু অনেক গুনাহের কাজ করে। দেখা গীবত, তারপরে মিথ্যা, তারপরে বিভিন্ন ধরনের চুরি, বিভিন্ন ধরনের অন্যায় কাজ করে থাকে মুসলমানরা মুসলমান হওয়া সত্ত্বেও, নামাজ পড়া সত্ত্বেও। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে হিন্দুরাও বা হিন্দু বা অন্য ধর্মাবলম্বী মানুষ কী করে, যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করার পরে যখন ভালো কাজ করতে থাকে, তখন তার আগের কাজ, আগের গুণাগুলো মাফ হয়ে যাবে। এটা হলো ইসলামের কথা, এটা আমার কথা নয়। এমনকি দেখা যায় যে অনেক মুসলমান মনে করে, মুসলমানকে অনেক মানুষ ভাবে যে ছোট ছোট পাপ সম্পর্কে সচেতন না, এটা ছোট, আরে হালকা একটু মিথ্যা কথা বললাম কি হলো, হালকা একটু এটা করলাম কি হলো। এই ছোট ছোট পাপ সম্পর্কে সবাই সচেতন হবেন। যখন জবাবদিহি করতে হবে তখন এই ছোট ছোট পাপগুলো কিন্তু আপনার সর্বনাশের কারণ হবে। তাই মুসলমান হয়ে আপনি আপনার অস্তিত্ব রক্ষা করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।